এইটা আবার রিয়েলমির কেমন গেমিং ফোন, আমার ভাবতে অবাক লাগছে। ইস, রিয়েলমিটা কি ফোন বের করলো, গেমিং এর জন্য মাথা নষ্ট করা ফোন ভাই, সত্যি কথা। দুই হাজার পঁচিশ সালে আপনি কি গেমিং ফোন খুঁজতেছেন? বা এই ফোনটা হতে পারে আপনার কাছে সেরা গেমিং স্মার্টফোন, তাও রিয়েলমি। I hope মডেলটা হচ্ছে আপনার রিয়েলমি নিও টার্বো। এটা হচ্ছে আবার কেমন টার্বো, জাস্ট ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, জাস্ট অবাক করার মতো। ওয়াও, অসাধারণ। মানে আমি দেখা ভাই সত্যি অবাক হয়ে গেছি, ভাবতে পারতেছি না ভাই এই ফোন কেমন সম্ভব। সাত হাজার দুইশো এমএএইচ এর সিলিকন কার্বন ব্যাটারি, একশো ওয়াটের ফাস্ট চার্জিং, এটাতে চিপসেট খুব ব্যবহার করা হয়েছে আবার নাকি Dimensity nine four double zero E. ইস, কি বলবো ভাই, আমার মাথা পুরো আগুন ধরে গেছে। রিল্যাক্স, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন এরকম ইন্টারনেটের কারণ হচ্ছে। তো শুরুতেই এটা ডিজাইন নিয়ে কথা বলা যাক। এটা ডিজাইনটা প্রায় ধরতে গেলে কেমন কেমন যেন লাগছে, I hope nothing ফোনের মতো। হ্যাঁ, ঠিক এরকমটা ডিজাইনটা তারা করেছে, বাট রেয়ার প্যানেলে ব্যাক গ্লাস ইউজ করা হয়েছে এবং এটা ডিজাইনটা একদম ইউনিক। বাট এটার ক্যামেরা সাইজটা কেমন যেন লাগতেছে আপনার ভেবে দেখুন তো। I have Honor Honor four double zero এই মডেলের ক্যামেরা সাইজগুলো, বাট তার থেকে একটু সুন্দর করেছে আর কি। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। শুরুতেই এটা থিকনেস নিয়ে বলা যাক। এটা হচ্ছে আপনার eight point six M M thickness এবং এটার ওজন হচ্ছে দুইশো পাঁচ গ্রাম। আর একটা মজার বিষয় হলো এটাতে কিন্তু আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন ওয়াটারপ্রুফ রয়েছে, যেটা পানিতে চুবালেও কিছু হবে না। আমার কাছে অসাধারণ লাগছে। বর্তমান ফোনের সাথে যেগুলো আমরা আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন ওয়াটারপ্রুফ পাই, এই ফোনটাতেও same. I can believe this, অনেক ভালো লাগছে। এটা আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার টাইপ সি পোর্ট এবং সিম কার্ড স্লট এবং স্পিকার। এটাতে কিন্তু three point five M headphone জ্যাকটি নেই। ওকে, এখন এটা ডিসপ্লে সেকশন আসা যাক। এটা হচ্ছে আপনার ডিসপ্লে সাইজটা হচ্ছে six point eight inch AMOLED panel এবং এটা হচ্ছে ওয়ান বিলিয়ন কালারিং সাপোর্ট এবং hundred twenty hertz refresh rate. এটা রিফ্রেশ রেটটা প্রপারলি সবগুলো অ্যাপস কাজ করতেছিল। আমার কাছে অন্যান্য ফোনের মধ্যে যেরকম প্রায় দেখা যায় যে বেশি অ্যাপস অথবা অন্যান্য আদার সাইড প্রোগ্রামে গেলে আপনার নাইনটি হার্টসে লক হয়ে যায়, কিন্তু এটা হান্ড্রেড টোয়েন্টি হার্টসে কাজ করতেছিল প্রপারলি ভাবে। তবে এই ডিসপ্লেটা যদি আমি ব্রাইটনেস নিয়ে কথা বলি, একদম উচ্চ পর্যায়ে আর কি, মানে আমার কাছে অসাধারণ লাগছে। এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো নিটস ব্রাইটনেস, যেটা আপনার আউটডোরে ইনডোরে কোনো প্যারা নাই। আউটডোরে প্রপারলি অনেক ভালো, ইনডোরে বা চোখের পলক ফেলা যায় না, অসাধারণ ব্রাইটনেস। ডিসপ্লে সাইজটা হচ্ছে আপনার পাঞ্চল কাটার, বাট পাঞ্চলটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের এবং সাইডের ডিসপ্লে বেজেলটা আমার কাছে মোটামুটি প্রপারলি একদমই ন্যানো, কিন্তু বাট কাছ থেকে দেখলে একটু আনকমন ভাবে লাগে, কিন্তু দূর থেকে বেজেল একদমই কম।
ডিসপ্লেতে ভিডিও গ্রাফিক্স অথবা আপনার ভিডিও মুভি দেখে আমার কাছে ডিসপ্লে কালার, রেজুলেশন, অ্যাকুরেসি এবং প্রপারলি আমার ভালো লাগছে, কিন্তু মাঝে মাঝে একদম রেড কালারটা একটু বেশি লাগে এবং গ্রিন কালারটা একটু মাঝে মাঝে মানে একটু হাই করে দেয় আর কি, মানে আমার কাছে। বাট জাস্ট তাছাড়া ভিডিওতে মুভি বা সিনেমা দেখা বা এগুলো আমার কাছে প্রপারলি অনেকটা ভালো লাগছে আর কি। মানে এক ধরনের বলতে গেলে যে বাজেট এবং হাই প্রাইস ফোনে যেগুলো হয় এটা তো ঠিক সেম একই। তবে হ্যাঁ, এই ফোনে তো আপনার ডিসপ্লে নিয়ে কোনো ইস্যু নাই, আর এটা চিপসেট নিয়ে বলতে আরো ইস্যু নাই, গেমিং নিয়ে একদম ইস্যু নাই। মানে আমার কাছে এটার কোনো প্রপারলি কোনো রিপোর্ট আমি পাইনি বলতে আমি দেখিও নাই। এটার ফিঙ্গারপ্রিন্টটা একদম নিচে হওয়ার কারণে আমার কাছে বাট একটু নিচে মনে হয়, কিন্তু বাট আমার কাছে প্রপারলি ঠিক লাগছে। কিন্তু মাঝে মাঝে অ্যানিমেশনটা একটু ঢিলে হয়, আবার মাঝে মাঝে দেখা যায় ঠিক কাজ করতেছে। কিন্তু আপনার হাতে যদি কখনো পানি বা তোমার ময়লা থাকে সেক্ষেত্রে একটু স্লো হতে পারে, বাট ফিঙ্গার অ্যাকুরেসি কাজ করতেছিল, কোনো সমস্যা নেই। ওকে, ঠিক আছে, তাহলে এটা ক্যামেরা সেকশন আসা যাক। এটা ক্যামেরা হচ্ছে আপনার দুটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আর দেখে মনে হবে না যে আবার তিনটা ক্যামেরা, জাস্ট মডেলটা তিনটা, একটাতে ফ্ল্যাশ আর দুটাতে ক্যামেরা ব্যবহার করা হয়েছে। প্রথম প্রাইমারি ক্যামেরা হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেল, এটা হচ্ছে সনি আইএমএক্স সনি লেন্স ব্যবহার করা হয়েছে। এবং দ্বিতীয়টা হচ্ছে এইট মেগাপিক্সেল, এটা হচ্ছে আলট্রা ওয়াইড শুটার। এবং ফ্রন্টে আপনারা পাবেন সিক্সটি মেগাপিক্সেল। এই ফোনটি আপনারা বাংলাদেশে দুইটি ভেরিয়েন্টে পাবেন, বারো দুশো ছাপ্পান্ন এবং ষোলো পাঁচশো বারো। এটা চিপসেট হিসেবে আপনারা পাবেন MediaTek Dimensity nine four double zero E. বা এটা স্কোরটা হাই লেভেলের ছিল এবং অনেক সুন্দর। এর যেটা একটা ফোর ন্যানোমিটার চিপসেট। এটার ব্যাটারি সেকশন হচ্ছে আপনার অসাধারণ, সাত হাজার দুশো এমএএইচ এর ব্যাটারি, যেটা সিলিকন কার্বন দিয়ে তৈরি, অসাধারণ আর কি। এবং চার্জার আপনারা পাচ্ছেন একশো ওয়াটের ফাস্ট চার্জিং, মাথাও নষ্ট করার মতো ভাই, সত্যি করা। I hope আমার জানা মতো, বাট এটা মনে হয় থার্টি মিনিটসে ফুল চার্জ অ্যাভারেজ হয়ে যাবে। ওকে, এখন তাহলে এটা গেমিং পারফরমেন্সে আসা যাক। যেহেতু এটা আমি ফার্স্ট ইন্টার নিয়েছি আমি গেম নিয়ে, বা এটাতে মানে আমি কি বলবো অসাধারণ গেম প্লে করে দেখছি আমি, মাস্ট পুরো ধরা মানে ফোনের উপর এক ধরনের আমি আজাব তুলে দিয়েছিলাম আর কি, মানে খেলতে খেলতে মানে ফোনটা ভেঙে ফেলবো, বাট আমি ক্লান্ত হয়ে গেছি, বাট ফোন কিচ্ছু করতে পারিনি। বাট এক সেকেন্ডের জন্য আমি ল্যাগ ইস্যু পাইতাম, তাও আমি পাইনি। বাট জাস্ট অসাধারণ, মানে ফোন খেলতে খেলতে যেরকম একটা হিটিং ইস্যু, বাট অতটাও আমি হিটিং ইস্যু পাইনি। আর আপনারা অবশ্যই জানেন যারা মিডিয়াটেক ডাইমেনসিটি চিপসেট যারা যারা ব্যবহার করেছেন, তাই সেই ফোনে অতটা হিটিং ইস্যু নেই, বা এটা তো তার থেকে একটু ভিন্ন কিছু আমি পেলাম, হিটিং ইস্যু ধরতে গেলে নাই চলে। আর বাই the way, এটাতে আমি যে পরিমাণ গেম প্লে করছি, মানে আমি আমি বলতে পারতেছি না, জাস্ট এটি ফ্রি ফায়ার এবং other football game, high graphics এবং কি বলবো ভাই, মানে অ্যাসলেট সিক্স এইট, মানে আমি অসাধারণ পরিমাণ গেম প্লে করছি। মানে গেমারদের জন্য এক কথা বলতে গেলে অসাধারণ আর কি ভাই, মানে মাথা নষ্ট করা গেমারদের জন্য এই ফোনটা একদম পারফেক্ট হতে পারে। তো যাই হোক গাইস, এতক্ষণ পর অনেক বকবকানি শুনলেন, অনেক কথা হলো আপনাদের সাথে। এখন প্রাইস আসা যাক। এটা আপনার বাংলাদেশে আনঅফিসিয়ালি প্রাইস আপনারা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, যদি আপনারা বারো দুশো ছাপ্পান্ন এই প্রাইসে বা এই মডেলের এই জিনিসটা কেনেন তাহলে আপনারা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই প্রাইজে এই ফোন। তবে এখন আপনারাই বলেন যে এই প্রাইজে এই ফোনটা কেনা গেমারদের জন্য উচিত হবে কিনা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আপনাদের মতামত আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। এবং হ্যাঁ, আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটা আমাকে কমেন্ট বক্সে বলতে পারেন। I hope আমি চেষ্টা করবো সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তবে যাই হোক, এই ফোনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই তো একটা লাইক হতেই পারে, স্বাভাবিক। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।